একুশের দিনে ২১ অমর, ২১ অহংকার, বাইশের দিনে একুশের দাম নাই ২ টাকার। রক্ত দিয়ে অর্জিত ভাষাটার নেই কি কোনো মান? কেন বৃথা আজ আমার ভাইয়ের ওই রক্তদান? প্রতি পদে পদেই কেন এই ভাষা হেলায় লাঞ্ছিত? বিদেশি ভাষার দাসত্বে কেন স্বদেশীর মুখে বঞ্চিত? ফাগুন মাসেই রক্ত দিয়েছি স্বদেশি বর্ষমতে, অথচ উদযাপনে স্মরণ করি বিদেশি ফেব্রুয়ারিতে। অফিস, নোটিশ, সংবিধান সবখানেই দেখি বিদেশি ভাষাকেই অগ্রাধিকার দিয়ে রাখি। সামান্য যে দুজনে করতে যাই অল্প আলাপন, তাতেও করি সিংহভাগ অন্য ভাষার মিশ্রণ। সামান্য ইংরেজি জানাতে যে অহংবোধ, অথচ খাঁটি বাংলা বলে যে তারেই ভাবি মূর্খ নির্বোধ। মায়ের ভাষা, প্রাণের ভাষা এই বাংলা ভাষা জানি, তবু কেন তারে সারা বছরে রাখি পর্দা টানি? একুশের দিনে ২১ অমর, ২১ অহংকার, অথচ বাইশের দিনে একুশের দাম নাই ২ টাকার। কেন মাতৃভাষার চেতনা শুধু একুশেই হয়? একুশ পেরোলে কেন তার ডাস্টবিনে পড়ে রয়? বিদেশি ভাষার দাসত্ব ছেড়ে রক্তের ভাষাতেই বায়ান্নর চেতনা যদি হতো 52 সপ্তাহেই, ভাষা শহীদের আত্মা বুঝি শান্তি পেত তবেই।